ড্রেস সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার। এই ডিজাইনটার ফ্যাব্রিক্স হচ্ছে 100% সুইচ কটন এবং কারুকার্য। এটার মধ্যে ইউনিক একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, খুবই ফ্যাশনেবল। এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে সম্পূর্ণ, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। নূর মোহাম্মদ বলছেন ভাইয়া আমি নড়াই। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল এবং এই যে স্লিভের কাপড়টা দেখেন, এখানে নিচে কাজ করা থাকবে স্লিভের প্যানেলের প্রিমিয়াম কোয়ালিটির।
নিচে কাজ করা আছে মনে হয়।
এটা 100% সুইচ করা। মাশাআল্লাহ, সম্পূর্ণ প্রিন্টটা দেখেন কত সুন্দর। এই ড্রেস যখন আপনারা পরবে এগুলো সবাই তাকায় থাকবে যে এত সুন্দর ড্রেস ইভেন এত কম প্রাইসে কিভাবে পসিবল।
আকাশ থেকে পড়ে নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই দোপাট্টার সাইডের প্যানেলে থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের একটা কালার। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন তো কি এটা, হ্যাঁ, ডিজাইন মানে যে এই যে নিচের প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
মাথা নষ্ট।
সাইডের প্যানেল দেখেন খুবই জোস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেস আজকে অফারে থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস আজকে সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস আছে। এটা ডিজাইনটা দেখেন, মনে হয় যে বাস্তব একটা প্রিন্ট এর কাজ, কাটওয়ার্কের ডিজাইন, মানে এ ক্লাস কোয়ালিটির একটা ড্রেস এটা, এ ক্লাস, অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা, দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা এবং এখানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে। খুবই ফ্যাশনেবল ড্রেস, সুন্দর ড্রেস। এই যে ডিজাইনটা দেখেন, এই ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য আজকে। এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার পাবেন। নিচের প্যানেলে কিন্তু বরাবরের মতো সেম ওয়েতে কাজ পাবেন। এই যে নিচের প্যানেল বোর্ডিং এর কাজ করে, প্যানেলে কাজ করা, স্লিভের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস। দেখেন এটা আরেকটা কালার, ওয়াও, দেখেন তো কোনটা, ওয়াও, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই ফ্যাশনেবল ড্রেস এগুলা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। কোন এটা নিচের প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। আমাদের শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। এই যে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ। ড্রেসগুলো কি দিলাম দেখেন তো, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এখন আরেকটা ডিজাইনে, এটা ল্যাভেন্ডার টাইপ একটা কালার, সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ, প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস, মাশালের ড্রেস কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ একটা কালার, অনেক সুন্দর এবং অনেক স্মার্ট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এখানে কাটওয়ার্কের ডিজাইন করছেন, স্লিভের প্যানেলে কিন্তু বর্ডার করা থাকবে। এমন সুন্দর দোপাট্টার ডিজাইনটা দেখেন খুবই জোস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা নিচের ডিজাইনটা, এর নিচে কাজ করা,
কালারটা ম্যাচ ম্যাচ করতেছে।
কাটওয়ার্কের ডিজাইন, হ্যাঁ, ইভেন দুই পাশে শাড়ির মতো গর্জিয়াস কাজ করা, বর্ডার করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলো, অনেক ফ্যাশনেবল ড্রেস। এবং আজকে এই মুহূর্তে একটা ডিজাইন, ওয়াও, ফ্রন্ট সাইড হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে। অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলা, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল ড্রেস প্রত্যেকটা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের প্যানেল। এই ড্রেসগুলো যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে। অল ওভার কাটওয়ার্কের ডিজাইন করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস মাত্র 1500 টাকায়। আর দেখবো না, প্রাইস বলে দিলাম যান, মাত্র 1500 টাকায়।